আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস আলোকে অনেকগুলো ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি। আমরা এর আগের ভিডিওতে এগারোতম অধ্যায়ের সর্বশেষ ভিডিও করেছি। আজকে থেকে আমরা বারোতম অধ্যায় নিয়ে কথা বলছি। তো চলো শুরু করছি। এখানে দেওয়া আছে আদ-দারসুস সানি আশারা, মানে হচ্ছে বারোতম পাঠ, ফি মাকতাবিল মুশরিফি। ফি মানে মধ্যে, মাকতাব মানে অফিস, আল মুশরিফি মানে পরিচালক বা প্রধান শিক্ষক, যে কোনো একটা হতে পারে। তাহলে পরিচালকের বা প্রধান শিক্ষকের কক্ষে বা অফিসে। এখানে মূলত একটা কথোপকথন ছাত্রদের মাঝে এবং প্রধানের মাঝে বা পরিচালকের মাঝে। তো আতুল্লাহ আসসালামু আলাইকুম, ছাত্ররা বলল যে আপনার উপর শান্তি বর্ষিত হোক। ওয়া আল মুশরিফ, মুশরিফ সালাম, সালামের উত্তর দিয়ে বলল, মুশরিফ মানে পরিচালক, ওয়া আলাইকুম আসসালাম, তোমাদের উপরেও শান্তি বর্ষিত হোক। আতুল্লাহ ছাত্র বলল, নাস্তাজিনু লিদ্দুখুলি ইয়া উস্তাজ, নাস্তাজিনু আমরা অনুমতি চাচ্ছি, লিদ্দুখুলি প্রবেশ করার জন্য, ইয়া উস্তাজ আমার, হে আমার শিক্ষক, হে আমার উস্তাদজি। তাহলে আমরা প্রবেশের জন্য অনুমতি চাচ্ছি। আল মুশরিফ তাফাদ্দালু, তাফাদ্দালু তোমরা প্রবেশ করো। মাযা তুরিদুন তোমরা কি চাচ্ছ, তোমরা কি চাও। মাযা মানে কি, তুরিদুন মানে তোমরা চাও, তাহলে তোমরা কি চাও। আত-তুল্লাব ইনদানা মা'রুজুন ইয়া উস্তাজ, ছাত্ররা বলছে ইনদানা আমাদের নিকট রয়েছে, মা'রুজুন মানে হচ্ছে দরখাস্ত, ইয়া উস্তাজ হে আমাদের শিক্ষক, আমাদের কাছে একটি দরখাস্ত রয়েছে। আল মুশরিফ পরিচালক বলছেন, মা হুয়া ইয়া আউলাদি, মা হুয়া মানে তা কি, ইয়া আউলাদি হে আমার বৎস বা হে আমাদের, হে আমার পুত্ররা, তোমাদের কাছে যে দরখাস্ত আছে সেটি কি। আতুল্লাব নুরিদু আন নুকিমা মুবারাতা কুরাতাল কাদামি, ছাত্ররা বলছে নুরিদু আমরা চাই, আন নুকিমা আয়োজন করতে বা প্রতিষ্ঠা করতে, আয়োজন করতে, মুবারাতা প্রতিযোগিতা, কুরাতাল কাদামি ফুটবল খেলার, আমরা চাই ফুটবল খেলার আয়োজন করতে। আল মুশরিফ পরিচালক জাইয়িদুন, পরিচালক বলছেন যে হ্যাঁ এটা তো ভালো, ঠিক আছে। বাইনা মান ওমান, কার কার মাঝে এই খেলাটি কার কার মাঝে অনুষ্ঠিত হবে। আতুল্লাব বাইনা ফারিক সাফ সাদিস ওয়া ফারিক সাফ সাবি, এটা অনুষ্ঠিত হবে ষষ্ঠ শ্রেণীর একটি দলের সাথে, আর ওয়া ফারিক ওয়া ফারিকি সাফির সাবি এবং সপ্তম শ্রেণীর একটি দলের সাথে। আল মুশরিফ মাতাল মুবারাত মুবারাতু, এই প্রতিযোগিতাটি কখন? আতুল্লাব ফাক্কারনা, আমরা চিন্তা করেছি, আন নুকিমাহা এটি আয়োজন করতে, গাদান আগামীকাল, বাদাল হিসাতির রাবিআ চতুর্থ ঘন্টার পর। তাহলে আমরা এটি চতুর্থ ঘন্টার পর, আগামীকাল চতুর্থ ঘন্টার পর এটি আয়োজন করতে চাচ্ছি। আল মুশরিফ কাইফা কিভাবে, ওয়াহাদা ওয়াক্তু দিরাসা এটা কিভাবে সম্ভব, ওয়াহাজা আর এটি তো ওয়াক্তু দিরাসা পড়াশোনার সময়, এটা তো ক্লাসের সময়, তোমরা কিভাবে এটার আয়োজন করতে চাচ্ছ, এই সময় কেন তোমরা আয়োজন করতে চাচ্ছ? আব্দুল্লাহ সহিহুন ইয়া উস্তাদ, হ্যাঁ হে শিক্ষক আপনি ঠিক বলেছেন, লাকিন কিন্তু, লাইসানা লাইসা আমাদের নেই, লাইসা নেই, ইনদানা আমাদের, ওয়াক্তুন সময়, মুনাসিবুন উপযুক্ত, গায়রা হাদা এটি ছাড়া, তাহলে এই ছাড়া আমাদের উপযুক্ত সময় নেই। আল মুশরিফু পরিচালক তখন বললেন, ইয়া আবনাই হে আমার সন্তানেরা, তাতরুকুনা দুরুসা তোমরা পড়াশোনা বাদ দিয়ে, ওয়া তালাবুন তোমরা খেলবে, তোমরা পড়াশোনা বাদ দিয়ে কি খেলাধুলা করবে? আব্দুল্লাহ ইয়া উস্তাজ হে আমাদের শিক্ষক, হিসাতানি ফাকাত মাত্র দুটি ঘন্টা, ইসমাহু লানা আমাদেরকে অনুমতি দান করুন, ইসমাহু মানে হচ্ছে অনুমতি দান করুন, লানা আমাদের জন্য, হাজিল মাররা এবার আমাদের জন্য এবার অনুমতি দান করুন। আল মুশরিফ তাইয়িব সামাহতু লাকুম বাদাল হিসাতিল খামিসা, হ্যাঁ আমি তোমাদেরকে অনুমতি দিলাম, তবে সেটি পঞ্চম ঘন্টার পরে, পঞ্চম ঘন্টার পরে তোমাদেরকে অনুমতি দিলাম। আব্দুল্লাহ শুকরান ইয়া উস্তাজি, হে আমাদের শিক্ষক আপনাকে ধন্যবাদ। শাজ্জিউনা বিল হুজুরি, শাজ্জিউনা আমাদেরকে উৎসাহিত প্রদান করবেন, বিল হুজুরি আপনি উপস্থিত হয়ে, আমাদেরকে উৎসাহ দিবেন আপনি উপস্থিত হয়ে। আল মুশরিফ শাকিরান লাকুম তোমাদেরকে ধন্যবাদ, তোমাদেরকে ধন্যবাদ। মাইন্দি ফুরসাতুন আমার আসলে সুযোগ নেই সেখানে অংশগ্রহণ করার। তাহলে আজকে আমরা বারোতম অধ্যায়ের অনুবাদ করার চেষ্টা করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। যদি না বুঝো বারবার দেখবে এবং তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে কোনো অংশটি তোমরা বুঝতে পারোনি। আগামী ভিডিওতে আমরা প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।